আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দেব। HAWKER নিউজের পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি ইফতেখার। ইউটিউব এবং ফেসবুকে লাইভে আমি বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আপনাদেরকে বিভিন্ন তথ্যপাত্র জানাই। আজকেও যথারীতি আজকের দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি আমি। কিছুক্ষণের মধ্যে আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেবো। এছাড়া আজকের দিনের অন্যতম গুরুত্বপূর্ণ সংবাদগুলোও আপনাদেরকে জানিয়ে দেব আমি বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে। আজকে যে সমস্ত গণমাধ্যমের বরাত দিয়ে জানাবো তার যদি একটা গ্ল্যান্স আপনাদেরকে জানাই, আপনারা দেখতে পাবেন যে আজকের দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো বিভিন্ন গণমাধ্যমের বরাত থেকে তো জানাবোই, কোন কোন গণমাধ্যম থেকে জানাবো সেটার একটা খসড়া আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আমি আপনাদেরকে এই সমস্ত গণমাধ্যম থেকে আজকের দিনের প্রধান প্রধান সংবাদগুলো জানিয়ে দেবো আপনাদেরকে। আপনারা এর মধ্যে যারা সারাদিনের খোঁজ খবর নিয়েছেন তারা বিভিন্ন সংবাদ নিশ্চয়ই এর মধ্যে জেনেছেন। আর যারা নানা ব্যস্ততার কারণে আজকের দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানতে পারেননি তাদেরকে আজকের দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো এখন আমি লাইভে এসে এই লাইভে ইউটিউব লাইভের মাধ্যমে আপনাদেরকে আজকের দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানিয়ে দেব। দশ বারোটা অনলাইন পত্রিকা থেকে, বিভিন্ন পত্রপত্রিকা থেকে আজকের দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। যারা ইউটিউব লাইভে যুক্ত হয়ে আমার এই লাইভটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাথে সাথে স্বাগতও জানাচ্ছি। HAWKER নিউজের পক্ষ থেকে আমি লাইভে আছি আপনাদের সাথে ইফতেখার। আমি একটু আগে যুক্ত হচ্ছি আপনাদের সাথে, কিছুক্ষণ আগেই যুক্ত হলাম। বিশেষ করে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। আমি একটু অপেক্ষা করছি, আপনারা এর মধ্যে অনেকে যুক্ত হয়েছেন, আরও বেশ কয়েকজন যুক্ত হলে আমি লাগাতার শিরোনাম জানিয়ে থাকি, পাশাপাশি বিস্তারিত সংবাদগুলোও জানিয়ে দিতে থাকি। তারই অংশ হিসেবে আপনাদেরকে আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দেবো কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা আর কিছুক্ষণের মানে আপনারা যত সংখ্যায় যুক্ত হবেন সেই আপনারা বেশি মাত্রায় যুক্ত হয়ে গেলে আপনারা নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা ঠিকঠাক আছেন কিনা, ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, ঠিক দেখা যাচ্ছে কিনা, আমাকে বিষয়টাও জানাবেন। আমি কিছুক্ষণের মধ্যেই আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো জানাবো আপনাদেরকে। শুরুতেই আমি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন আজকে দোসরা সেপ্টেম্বর সোমবার, আঠারোই ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা যারা খোঁজখবর রাখেন তারা আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জেনেই গেছেন। আবারও বলছি, যারা আজকের নানা ব্যস্ততার কারণে এখন পর্যন্ত আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানেন না, তাদেরকে আজকে গুরুত্বপূর্ণ সংবাদগুলো আমি এখন লাইভে এসে বিস্তারিত জানিয়ে দেবো আপনাদেরকে। হতাশ হওয়ার কিছু নেই, আপনারা বিভিন্ন গণমাধ্যমের বরাতে সংবাদগুলো জেনে যাবেন। আপনাদেরকে স্বাগত যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন। চলুন দেরি না করে চলে যায় আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো কি কি সেইগুলো জানার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন জিম্মি জিম্মা জামিনে মুক্তি পেলেন আনোয়ার হোসেন মঞ্জু। জিম্মা জামিনে মুক্তি পেলেন আনোয়ার হোসেন মঞ্জু। আরেকটা সংবাদ, শেখ হাসিনার বিরুদ্ধে আরও পাঁচ হত্যা মামলা। ঢাকার সঙ্গে সম্পর্ক আরও জোরদার করবে যুক্তরাষ্ট্র। বন্যায় মৃত্যু বেড়ে সাতষট্টি, ত্রাণ মন্ত্রণালয়। সচিবদের কাছে চিঠি, নিয়ম ভেঙে কর্মকর্তাদের গাড়ি ব্যবহার কঠোরভাবে বন্ধের নির্দেশ। দলবল নিয়ে অফিস করলেন ডিএসসিসির বরখাস্ত প্রকৌশলী। একশো সহকারী জজ নিয়োগ। বাংলাদেশ নিয়ে পাকিস্তানের নতুন পরিকল্পনা, প্রস্তুত রোডম্যাপও। শিল্প কারখানায় অসন্তোষের চেষ্টা, রাত থেকে যৌথ অভিযান। কালো টাকা সাদা করার সুযোগ বাতিল, পাকিস্তানের সঙ্গে শত্রুতা করে কোনো ফায়দা নেই, পররাষ্ট্র উপদেষ্টা। জানাচ্ছিলাম জাগো নিউজের পাতায় যে সমস্ত গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম আকারে আছে আপনাদেরকে সেই তথ্যগুলো জানাচ্ছিলাম। যারা এই মুহূর্তে যুক্ত হলেন তাদেরকে স্বাগত জানানোর পাশাপাশি আপনাদেরকে বলে দিতে চাই, আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে লাইভের মাধ্যমে এসে আমি জানাবো। এরই মধ্যে বেশ কিছু সংবাদ শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আরও বেশ কিছু গণমাধ্যমের যে আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনাম এবং পাশাপাশি যে সংবাদগুলো শোভা পাচ্ছে সেগুলো আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা কোথাও যাবেন না, সাথেই থাকবেন। যুগান্তর টেলিভিশনের অনলাইন পাতায় যে সংবাদগুলো শোভা পাচ্ছে সেগুলো যদি শিরোনাম আকারে আপনাদেরকে জানাই। বাধ্যতামূলক অবসরে পুলিশের আরও চার কর্মকর্তা। সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুর জামিন। লক্ষ্মীপুরে দাফনের এক মাস পর গুলিতে নিহত শিক্ষার্থীর মরদেহ উত্তোলন। ফ্লাইটের ভেতর থেকে নাটকীয়ভাবে আটক বদির ক্যাশিয়ার সালাউদ্দিন। ফ্লাইটের ভেতর থেকে নাটকীয়ভাবে আটক বদির ক্যাশিয়ার সালাউদ্দিন। চুয়াল্লিশ দিন পর কবর থেকে তোলা হলো ছাত্র আন্দোলনের নিহত সাজ্জাদের মরদেহ। জামায়াত আমিরের সঙ্গে চীনের রাষ্ট্রদূতের বৈঠক। এছাড়া অস্ট্রেলিয়ায় চাইল্ড কেয়ার কর্মীর বিরুদ্ধে ষাট শিশুকে ধর্ষণের অভিযোগ। আলোক স্বল্পতায় চতুর্থ দিনের মতো খেলা শেষ, বাংলাদেশের প্রয়োজন একশো তেতাল্লিশ রান। সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু গ্রেপ্তার। পুরনো খবর, তাকে তো জামিনই দেওয়া হয়েছে।
এবার চ্যানেল টোয়েন্টি ফোরের অনলাইন পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিতে চাই। অসুস্থতা বিবেচনায় সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুর জামিন। আশুলিয়া ও টঙ্গীতে ছেচল্লিশটি কারখানায় ছুটি ঘোষণা। ভারতের মাথা ব্যথার কারণ শেখ হাসিনা, এএফপির প্রতিবেদনে উঠে এলো নতুন তথ্য। মঙ্গলবার থেকে ঢাকা মেডিকেলে সীমিত পরিসরে বহির্বিভাগের সেবা চালু। এলপিজির নতুন দাম নির্ধারণ। এই সংবাদগুলো আপনাদেরকে তো জানিয়ে দিব আমি। এছাড়া বদির ক্যাশিয়ার ওমরা যাত্রীর ছদ্মবেশে পালানোর সময় গ্রেপ্তার। বদির ক্যাশিয়ার ওমরা যাত্রীর ছদ্মবেশে পালানোর সময় গ্রেপ্তার। নিবন্ধন পেল নাগরিক ঐক্য প্রতীক কেটলি। নিবন্ধন পেল নাগরিক ঐক্য প্রতীক কেটলি। শেখ হাসিনা ডিপজল সহ একশো আটত্রিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা। পোশাক শিল্পের নিরাপত্তায় রাতে সাভার, আশুলিয়া ও গাজীপুরে যৌথ অভিযান। চট্টগ্রামে বারো থানায় ওসিকে একযোগে প্রত্যাহার। মোহাম্মদপুরে বিক্ষোভকারীদের উপর নির্বিচারে গুলি চালান নানকের লোকজন। শিরোনামগুলো জানাচ্ছিলাম চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইন পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো। এবারে ডিবিসি নিউজের অনলাইন পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিতে চাই। পদত্যাগ করলেন শিরিন শারমিন চৌধুরী, স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী। কেরালায় মুখ্য সচিব পদ থেকে স্বামীর অবসর। নিজ বাসাতেই নিঃসঙ্গ অবস্থায় মারা গেছেন। লোহিত সাগরে সৌদির তেলের ট্যাঙ্কারে হামলা। আদালতের কাঠগড়ায় কান্নায় ভেঙে পড়লেন হাজি সেলিম। বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে ফিনিক্স। বিক্ষোভে উত্তাল ইসরায়েল, সড়কে লাখো জনতার ঢল। এই সংবাদটা আমি আলাদা করে আপনাদেরকে জানিয়ে দেবো আজকে। সেপ্টেম্বরেও বন্যার আভাস। খাগড়াছড়ির সিঙ্গিনালা সড়কের কালভার্ট পানির নিচে। সময় সংবাদের অনলাইন পাতায় যে শিরোনামগুলো দেখা যাচ্ছে সেগুলো জানিয়ে দিতে চাই। জড়িত ইনসেপ্টার কর্মীরাই কিডনির নকল ইঞ্জেকশনে সয়লাব ফার্মেসি, মৃত্যু ঝুঁকিতে রোগীরা। আর এই ঘটনায় জড়িত ইনসেপ্টার কর্মীরাই ইনসেপ্টার কর্মীরাই জড়িত কিডনির নকল ইঞ্জেকশনে সয়লাব ফার্মেসি, মৃত্যু ঝুঁকিতে রোগীরা। তাদের প্রধান শিরোনাম এটি। এবং পাচার হওয়া শত কোটি ডলার ফিরিয়ে আনাই অগ্রাধিকার, প্রধান উপদেষ্টা। শিল্পে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ, গ্যাস ও নিরাপত্তা চান ব্যবসায়ীরা। গাড়ি ব্যবহারে সরকারি কর্মকর্তাদের নতুন নির্দেশনা।
বন্যা মৃতের সংখ্যা বেড়ে সাতষট্টি, ত্রাণ মন্ত্রণালয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনবে বিএনপি, তারেক রহমান। প্রধান উপদেষ্টার বিদেশ সফরে যাতায়াতে বিমানবন্দরে থাকবেন যারা। শিরিন শারমিনের পদত্যাগপত্র গ্রহণ, প্রজ্ঞাপন জারি। কালো টাকা সাদা করার সুযোগ বাতিল। পুলিশের ঊর্ধ্বতন চার কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। প্রিয় দর্শক, আপনারা HAWKER নিউজের পক্ষ থেকে ইউটিউবে লাইভে রয়েছেন, আপনারা যুক্ত আছেন, আমাকে কথা বলতে দেখছেন। আমি হচ্ছে ইফতেখার। আমি নিয়মিত আপনাদেরকে বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানিয়ে দিই। আজকে লাইভে রয়েছে, সাউন্ড ঠিকঠাক আছে কিনা এটা আসলে পরীক্ষা করার জন্য আমি একটু মোবাইলটা হাতে নিয়েছি। এটা চেক করার পরই আপনাদেরকে আমি সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, তো আমি আপনাদেরকে আরও সংবাদ জানাবো। অনেকেই যুক্ত হয়ে আছেন, তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। এবং মনে হয় ঠিকঠাক আছে, অডিও আসলে শুনতে পাচ্ছেন আমি। যাক, অডিও ঠিক আছে, দেখাও যাচ্ছে ঠিকঠাক। তো আমি পরীক্ষাটা করছিলাম যে সব ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আপনারা আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনাম দেখছিলেন। আমি HAWKER নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি, বেশ কয়েকটা গণমাধ্যমের বরাতে বেশ কিছু শিরোনাম আপনাদেরকে জানালাম। প্রধান প্রধান সংবাদগুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনাম জানিয়ে নিই। শিরিন শারমিনের পদত্যাগপত্র গ্রহণ, প্রজ্ঞাপন জারি। কালো টাকা সাদা করার সুবিধা বাতিল। পুলিশের ঊর্ধ্বতন চার কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। জানাচ্ছিলাম এই সংবাদটি। এবার শিরোনামগুলো জানাচ্ছিলাম। চীনা রাষ্ট্রদূতের সঙ্গে জামাত আমিরের বৈঠক, আলোচনায় রোহিঙ্গা ইস্যু। পোশাক শিল্পের নিরাপত্তায় আজ রাতে যৌথ অভিযান, বিজিএমইএ সভাপতি। আলোক স্বল্পতা, বৃষ্টিতে দিন শেষ, পঞ্চম দিনে ইতিহাসের অপেক্ষায় বাংলাদেশ। আলোক স্বল্পতা, বৃষ্টিতে যে দিন শেষ হয়েছে। যাই হোক, সিনিয়র সচিব মোস্তফা কামালকেও ওএসডি। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে তৎপর পাকিস্তান। জেপি চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু আটক, মঙ্গলবার থেকে হাসপাতালের বহির্বিভাগেও চলবে চিকিৎসা। মঙ্গলবার থেকে হাসপাতালের বহির্বিভাগেও চলবে চিকিৎসা সেবা। আবার নরেন্দ্র মোদীর পদত্যাগের এক দফা দাবি। বারো অতিরিক্ত সচিবকে বদলি, ছাত্র হত্যা পাঁচ দিনের রিমান্ডে হাজি সেলিম, পদত্যাগ করলেন স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী।
বাংলাদেশ একশো পঁচাশি রান করলে পাকিস্তান হোয়াইট ওয়াশ। সরকারি কর্মকর্তা কর্মচারীর সম্পদের বিবরণী জমা না দিলে ব্যবস্থা। মেট্রো রেল চলবে শুক্রবারও। আজকে দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি এখন। প্রথম আলোর অনলাইন পাতায় যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলোর আপনাদেরকে জানাবো। এছাড়া গুরুত্বপূর্ণ সংবাদগুলো বিস্তারিত আপনাদেরকে জানাবো। এস আলমের এস আলমের গাড়ি সালাউদ্দিন আহমেদের কাছে ব্যাখ্যা চাইল বিএনপি। বাংলাদেশ ভারত সম্পর্কের সোনালী অধ্যায় ছিল দুই সরকারের মাঝে, উপদেষ্টা। শিল্পাঞ্চলে অস্থিরতা বন্ধে আজ রাত থেকে আশুলিয়া ও গাজীপুরে যৌথ অভিযান। প্রথম সেশনেই ম্যাচ শেষ করার চেষ্টা করবে বাংলাদেশ, বললেন হাসান মাহমুদ। সাবাস। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করবে যুক্তরাষ্ট্র। পূর্বাঞ্চলে বন্যা, ভয়াবহ বন্যা। ফেনী জেনারেল হাসপাতাল গাছে বাঁধা স্যালাইন, খোলা চত্বরে ডায়রিয়া রোগের চিকিৎসা। বন্যা কবলিত এলাকায় শিশু খাদ্য সম্পর্কে সতর্কতা জরুরি। ঘরের সঙ্গে স্বপ্নেও ভেসে গেছে রোজিনা বেগমের। ঘরের সঙ্গে স্বপ্নও ভেসে গেছে রোজিনা বেগমের। এই শিরোনামগুলো জানাচ্ছিলাম আপনাদেরকে। আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো শুরুতেই জানিয়ে দিচ্ছি। এবার জানাবো the daily star এর বাংলা পাতায় যেই সংবাদগুলো শোভা পাচ্ছে সেগুলো। পুলিশের ওপর সরকারের এখনও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়নি, গোলাম মুর্তজা এটা বলেছেন। বৃষ্টি না হলে আজই খেলা শেষ করার চেষ্টা করত বাংলাদেশ, বললেন হাসান। বাংলাদেশে ভারতীয় নাগরিকদের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। সরকারি গাড়ির বিধি বহির্ভূত ব্যবহার বন্ধের নির্দেশ। বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র, ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে হেলেন লাফেভ। কালো টাকা সাদা করার বিধান বাতিল করেছে এনবিআর। ঢাকা মেডিকেলে কাল থেকে সীমিত আকারে আউটডোর ইনডোর সেবা। জানাচ্ছিলাম আজকে দিনের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো। আপনারা আছেন আমার সাথে HAWKER নিউজে, আমি কথা বলছি আপনাদের সাথে ইফতেখার, HAWKER নিউজের পক্ষ থেকে। কালো টাকা সাদা করার বিধান বাতিল, জমি ফ্ল্যাটের বিষয়ে বলা হয়নি কিছু। B D news twenty four dot কমের প্রথম শিরোনামগুলো, প্রথম প্রধান এবং প্রথম পাতার যে শিরোনামগুলো শোভা পাচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। নোয়াখালীতে ডায়রিয়ায় তিনজনের মৃত্যু, রোগের চাপ সামলাতে হিমশিম। পাকিস্তানের সঙ্গে স্বাভাবিক, ভারতের সঙ্গে জনকেন্দ্রিক সম্পর্ক চান পররাষ্ট্র উপদেষ্টা। সাবেক মন্ত্রী তাজুল ইসলামের ব্যাংক হিসাব অবরুদ্ধ। আমির হামজা সহ ছয় জনের অব্যাহতি, সাকিবের বিচার শুরু। ছাব্বিশ এমপি মন্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। আশিকের বাবা বলেন, আশা ভরসা সব শেষ।
আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে। আপনাদেরকে এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে বেশ কিছু গণমাধ্যমের সংবাদ শিরোনাম এরই মধ্যে জানিয়ে দিয়েছি আমি। আপনারা এই মুহূর্তে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং এবং আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যদি এই এইভাবে সংবাদ জানার প্রক্রিয়াটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি, নতুন চ্যানেল, এটি সাবস্ক্রাইব করে আমাকে এভাবে সংবাদ জানানোর বিষয়টিতে আপনারা উদ্বুদ্ধ করবেন। আপনাদেরকে আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলো এখন জানাচ্ছি, কিছুক্ষণের মধ্যে বিস্তারিত সংবাদও জানিয়ে দেবো। আশা করি ততক্ষণ সাথেই থাকবেন। এবং আপনারা যারা নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি চ্যানেল নতুন নয়, কিন্তু আমার সাবস্ক্রাইবার বেস একদম নেই এবং আমি এইভাবে লাইভে এসে সংবাদ জানানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। এছাড়া আপনারা আমার টাইমলাইনে গেলে দেখতে পাবেন, HAWKER নিউজের টাইমলাইনে প্রচুর পরিমাণ সংবাদ আমি প্রতিনিয়ত আপনাদেরকে জানিয়ে থাকি এবং আমারও চ্যানেলে চারশোর বেশি ভিডিও কন্টেন্ট রয়েছে, সমস্ত কিছুই সংবাদ নির্ভর। যা হোক, আপনারা দেখতে পারেন main video, shorts video, live video সব কিছুতেই সংবাদই জানানো হয়ে থাকে। পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সরকারের অন্যতম অগ্রাধিকার, এটা ডক্টর ইউনূস বলেছেন। এটা এটার বিস্তারিত জানার চেষ্টা করব। পাশাপাশি শেখ হাসিনার সঙ্গে এবার খুনের মামলার আসামি সামন্তলাল ডিপজল, ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব খুরশেদ আলম, কর পরিদর্শক সাইফুলের তেলেসমতি, শেষ দিনের রোমাঞ্চের অপেক্ষায় রাওয়ালপিন্ডি, মার্কিন প্রযুক্তিমুক্ত হতে চায় চীন। দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দিনের আলোচিত সংবাদগুলো জানিয়ে দেব। বিভিন্ন গণমাধ্যমের বরাত থেকে তো সংবাদগুলো জানাচ্ছি আপনাদের। এছাড়া বাছাই করা দশটি সংবাদ, আজকের বাছাই করা সাতটি সংবাদ, আজকের বাছাই করা সংবাদগুলোও আমি আপনাদেরকে এভাবেই জানিয়ে দিতে চাই। কিছুক্ষণের মধ্যেই জানিয়ে দেবো আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে। তার আগে জানিয়ে নিই, ইন্টারনেট বিভ্রাট বা ইন্টারনেট জটিলতা, স্পিড জটিলতার কারণে একটু সমস্যা হচ্ছে, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আজকের পত্রিকার অনলাইন পাতায় যে সংবাদ শোভা পাচ্ছে এখন, গাজীপুর ও সাভারে আজ রাতেই যৌথ বাহিনীর অভিযান, আনোয়ার হোসেন মঞ্জুকে ছেড়ে দিল পুলিশ, শ্রমিক অসন্তোষ টঙ্গী আশুলিয়ায় পঞ্চাশ পোশাক কারখানায় ছুটি ঘোষণা। জাপানে কিশোরীর আত্মহত্যায় প্রাণ গেল পথচারীর। জাপানে কিশোরীর আত্মহত্যায় প্রাণ গেল পথচারীরও। তাজুল ফিরোজ খালিদ ও মহিবুরের ব্যাংক হিসাব জব্দ। তাজুল ফিরোজ খালিদ ও মহিবুরের ব্যাংক হিসাব জব্দ। শ্রমিক অসন্তোষ টঙ্গী আশুলিয়ায় পঞ্চাশ পোশাক কারখানায় ছুটি ঘোষণা। উড়োজাহাজ থেকে বদির ক্যাশিয়ার আটক ছিলেন ওমরা যাত্রীর ছদ্মবেশে।
বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে তোড়জোড়, ক্রোড়পত্র তৈরি করেছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে তোড়জোড়, কৌশলপত্র তৈরি করেছে পাকিস্তান। গ্রিসের উপকূলে যত দূর চোখ যায় শুধু মরা মাছ। ভারতের সুসম্পর্ক শুধু সরকার, দল ও ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ ছিল, পররাষ্ট্র উপদেষ্টা। একশো জনকে সরকারি জজ একশো জনকে সহকারী জজ নিয়োগ। বাইরার কমিটি স্থগিত করে প্রশাসন বাইরার কমিটি স্থগিত করে প্রশাসক নিয়োগ। আলকারাস ও জোকোর পর এবার কোকো। বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আজকে দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে। আপনারা নিশ্চয়ই সাথে আছেন এবং আপনাদেরকে পাশে চাই। আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো আপনাদেরকে আমি এর মধ্যে জানিয়ে দিচ্ছি, অনেকগুলো জানিয়ে দিয়েছি, আরও বাকিগুলোও আপনাদেরকে জানিয়ে দেবো। শেখ হাসিনার বিরুদ্ধে আরও পাঁচ হত্যা মামলা, সেটা জানাবো। পাকিস্তান যেতে ভিসা লাগবে না, এই সংবাদটাও জানাবো। আপনারা সবাই উদ্গ্রীব, অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ট্রল হচ্ছে, শুরু হয়ে গেছে। আর স্পিকার পদ থেকে পদত্যাগ করলেন শিরিন শারমিন চৌধুরী, সেই সংবাদটাও আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই। বাংলাদেশ নিয়ে নতুন পরিকল্পনা পাকিস্তানের, প্রস্তুত রোডম্যাপও। দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি, তিনজনকে পুলিশে দিল বিএনপি। আদর্শবান ব্যক্তির দল আওয়ামী লীগ হতে পারে না, সৈয়দ ফয়জুল করিম। সৈয়দ ফয়জুল করিম। ইরানের সর্বোচ্চ নেতা কি নমনীয় হওয়ার ইঙ্গিত দিলেন? ময়মনসিংহে ট্রেন ডাকাতি। হায় আল্লাহ। এই সংবাদগুলো আপনাদেরকে গুরুত্বপূর্ণ সংবাদ, অন্যান্য সংবাদগুলো তো জানাবোই, পাশাপাশি এই সংবাদগুলোও জানাবো। দৈনিক ইত্তেফাকের পাতায় যে শিরোনামগুলো আছে সেগুলো আপনাদেরকে এখন একটু জানিয়ে দিতে চাই। ঢাকার সঙ্গে সম্পর্ক জোরদার করবে যুক্তরাষ্ট্র। কাঠগড়ায় হাউমাউ কাঁদলেন হাজি সেলিম, করতে পারলেন না স্বাক্ষর। বন্যায় মৃতের সংখ্যা বেড়ে সাতষট্টি, পানিবন্দী ছয় লাখ পরিবার। প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফরের বহর হবে ছোট। ভারতের কূটনৈতিক মাথা ব্যথার কারণ শেখ হাসিনা। পোশাক শিল্পের নিরাপত্তায় সাভার, আশুলিয়া ও গাজীপুরে রাতেই যৌথ অভিযান। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব হলেন খোরশেদ আলম। সতেরো অতিরিক্ত সচিবকে বদলি, অবশেষে দুদকে সম্পদের বিবরণী জমা দিলেন বেনজির ও মতিউর। পাকিস্তানে যেতে ভিসা লাগবে না বাংলাদেশিদের, হাইকমিশনার। সাকিব যেন আমার মতো হয়রানির শিকার না হন, এটা বলেছেন আমিনুল। বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক।
আমিনুল একথা বলেছেন। বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আপনাদেরকে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছিলাম। আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো এরই মধ্যে আপনারা জেনে গিয়েছেন। গুরুত্বপূর্ণ সংবাদগুলো এখন একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। মঙ্গলবার থেকে ঢাকা মেডিকেলে সীমিত পরিসরে বহির্বিভাগের সেবা চালু, এ হচ্ছে শিরোনাম, আপনারা দেখতে পাচ্ছেন। প্রশাসনের আশ্বাসে সীমিত পরিসরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে রোগী দেখার ঘোষণা দিয়েছেন চিকিৎসকরা। সোমবার বিকেলে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। চিকিৎসকরা বলেন রোগীদের চিকিৎসকরা বলেন যে রোগীদের সুরক্ষা নিশ্চিতকরণে আগামীকাল মঙ্গলবার থেকে সীমিত পরিসরে বহির্বিভাগে চিকিৎসা শুরু হবে। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আউটডোর সেবা চালু থাকবে। এছাড়া সকাল আটটা থেকে দশটা পর্যন্ত নিজ নিজ প্রতিষ্ঠানে অবস্থান কর্মসূচি পালন করবেন তারা। এ সময় জানানো হয়, শনিবারের হামলায় জড়িত দুইজনকে এর মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। জোরদার করা হয়েছে জরুরি বিভাগের নিরাপত্তা। তবে দেশের সব হাসপাতালের নিরাপত্তা নিশ্চিত করা ও বাকি আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান চিকিৎসকরা। এর আগে দুপুরে ঢাকা মেডিকেল হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, চিকিৎসকদের চারটি দাবির তিনটিই বাস্তবায়ন করা হয়েছে। এছাড়া জরুরি বিভাগের সামনে পর্যাপ্ত সেনা ও বিজিবি সদস্যদের উপস্থিতি ছিল দৃশ্যমান। নিরাপত্তার দায়িত্বে ছিল র্যাব আনসার সদস্যরাও। হাসপাতাল পরিচালক বলেন, তাদের মূল দাবি ছিল নিরাপত্তা নিশ্চিত করা, সেটি করা হয়েছে। তাদের আরও দাবি ছিল স্বাস্থ্য পুলিশের ব্যবস্থা করা ও স্বাস্থ্য সুরক্ষা আইন করা। এ দুটো আসলে সময় সাপেক্ষ ব্যাপার। আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছে বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে। এলপিজির নতুন দাম নির্ধারণ, আপনারা বোধহয় এর মধ্যে জেনে গিয়েছেন যে এলপিজির নতুন দাম নির্ধারণ করা হয়েছে, বাড়ানো হয়েছে এই মাসে চুয়াল্লিশ টাকা। আগে যা দাম ছিল তার সাথে চুয়াল্লিশ টাকা যুক্ত হবে। এছাড়া গত মাসেও এগারো টাকা বাড়ানো হয়েছিল, এ মাসেও বাড়ানো হলো চুয়াল্লিশ টাকা। মোট পঞ্চান্ন টাকার মতো বেড়ে গেল এলপিজির দাম শেষ দুই মাসে। সংবাদটা বিস্তারিত যদি আপনাদেরকে এখন একটু জানাই। দেশে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির দাম ভোক্তা পর্যায়ে বারো কেজিতে এবার চুয়াল্লিশ টাকা বাড়িয়েছে Bangladesh energy regulatory commission B E R C. এখন বারো কেজির এলপিজি সিলিন্ডার কিনতে এক হাজার চারশো একুশ টাকা লাগবে। ঘোষিত নতুন দর সোমবার সন্ধ্যা ছয়টা থেকে কার্যকর হবে। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের ঘোষণায় বলা হয়, বেসরকারি এলপিজির রিটেইলার পয়েন্টে ভোক্তা পর্যায়ে মূসক সহ মূল্য প্রতি কেজি একশো আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা নির্ধারণ করা হয়েছে। এছাড়া রেগুলেটেড পদ্ধতিতে তরল অবস্থায় সরবরাহকৃত বেসরকারি এলপিজির মূসক সহ মূল্য প্রতি প্রতি কেজি একশো চোদ্দ টাকায় বাষট্টি পয়সায় নির্ধারণ করা হয়েছে। এছাড়াও অটোগ্যাসেও মূল্য প্রতি লিটার মূল্য প্রতি লিটার পঁয়ষট্টি টাকা ছাব্বিশ পয়সা নির্ধারণ করা হয়েছে। এর আগে ভোক্তা পর্যায়ে আগস্ট মাসের জন্য বারো কেজির এলপিজি সিলিন্ডারের দাম জুলাই মাসের তুলনায় এগারো টাকা বাড়িয়ে।